আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি 35তম বিসিএসে আসা ICT প্রশ্নের সমাধান নিয়ে। শুরুতে নাম্বার 1-এ রয়েছে কম্পিউটার সিস্টেম ও স্ক্যানার একটি কোন ধরনের যন্ত্র? সঠিক উত্তর হচ্ছে ইনপুট। তারপর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সঠিক উত্তর হচ্ছে সিলিকন দিয়ে। তারপর হচ্ছে 3 নম্বর, ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝানো হয়? সঠিক উত্তর হচ্ছে নির্ধারিত ফাইল কপি করে রাখা। তারপর 4 নাম্বার হচ্ছে একটি প্রতিষ্ঠানে ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হলো? সঠিক উত্তর হচ্ছে উপরের সবকয়টি, অর্থাৎ অর্থ সাশ্রয় হয়, সময় সাশ্রয় হয় এবং স্থানের সাশ্রয় হয়। তারপর নাম্বার 5-এ রয়েছে নিচের কোন সাইটটি কেনা বেচার জন্য নয়? সঠিক উত্তর হচ্ছে google.com, এটি একটি সার্চ ইঞ্জিন। তারপরে 6 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? সঠিক উত্তর হচ্ছে ওয়েব ব্রাউজার। তারপর 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে রিড। তারপরের প্রশ্নটি হচ্ছে MICR এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার। তারপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি হয়? সঠিক উত্তর হচ্ছে 2006, সঠিক উত্তর হচ্ছে 2006 সালে। তারপর 10 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি ডেটাবেস ল্যাঙ্গুয়েজ? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলোই, অর্থাৎ data definition language, data manipulation language এবং কোয়েরি ল্যাঙ্গুয়েজ। তারপরে 11 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন smartphone operating system open source platform? সঠিক উত্তর হচ্ছে অ্যান্ড্রয়েড। তারপরে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে মোবাইল কমিউনিকেশনে 4G এর ক্ষেত্রে 3G এর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কী? সঠিক উত্তর হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। তারপরে প্রশ্নটি হচ্ছে ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হচ্ছে লরেন্স জি এলিসন। তারপরে 14 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? সঠিক উত্তর হচ্ছে ক্লিপবোর্ডে। তারপরে প্রশ্নটি হচ্ছে পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? সঠিক উত্তর হচ্ছে নেটওয়ার্ক তৈরি করা যায়।